বহুদিন পর্যন্ত আমার জাকারিয়া আমি মাবুদের কাছে দোয়া করেছে সন্তানের জন্য, এতদিন তার দোয়া আমি কবুল করি নাই। আজকে আমার ওলি বান্দি বিবি মরিয়মের কামরার ভিতরে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আমি মাবুদের কাছে সে দোয়া করেছে সন্তানের জন্য, যাও তারে শুভ সংবাদ দাও। ফাবাশশার নাহু বিগুলামিন, ফাবাশশার নাহু, তাকে তুমি শুভ সংবাদ দাও যে তার এক সন্তান হবে, আর নাম রেখে দিলেন ইয়াহিয়া। সুবহানাল্লাহ বলেন না। ওলি আল্লাহর দরবারে গিয়ে দোয়া করলে কবুল হয়। এই সলিড নগদ একবারে কথাটা কুরআন শরীফের মধ্যে আসেনি না নাই? এখন যারা কন না না ওলি আল্লাহর দরবার দেওয়া লাগতো না, ইটাই কেন করলইব, ওলি আল্লাহরে ফিস দেয়া আমরার কপাল পূর্ব না ওলি আল্লাহর কোন ক্ষতি হইব? কপাল পূর্ব খার আমরা। বিবি মরিয়মের কামরা জাকারিয়া নবীকে ডাইরেক্ট মরিয়মের কাছে চলে যাইছুন না আল্লাহর কাছে যাইছুন? তা কোরআন শরীফ আসেনি না নাই? কোরআন শরীফে এই ঘটনা আছে। ওলির শান আল্লাহ কোরআন শরীফ ইঙ্গিত দেখাই দিছুন। ফালাম্মা দাখালা আলাইয়া জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা। বিবি মরিয়ম যখন নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসের খাদিমা, আশা তো আছিল সে লইবা, আল্লাহ দিলাইছুন মেয়ে, লইয়া গেছেন। পরে খাদিম যারা আসলা তারা কের দায়িত্ব, কার দায়িত্বে থাকবেন তিনি? আপনার কুর্রা বা লটারি হইল, লটারির দায়িত্ব হইল জাকারিয়া নবীর। তফসিরের কিতাব আনছুন যে জাকারিয়া নবী সম্পর্কে বিবি মরিয়মের খালু বা আমাদের গ্রামীণ ভাষায় মৌয়া হইনানি, খালু বুঝুননি? খালু বুঝুন তো, খালাম্মা খালু বুঝুন তো, তাইনের আপনার এই তত্ত্বাবধানের মধ্যে ছিলেন। কয়েকদিন যে হুজুর ওয়াজ আসুন তো তত্ত্বাবধানের মধ্যে ছিলেন। বারবার যখন তিনি তাকেন কামরার মধ্যে যাওয়ার দেখাশোনার দরকার আসেনি না না? জাকারিয়া নবী যখন যাইতেন প্রতিদিন চাইয়া দেখতেন বিবি মরিয়মের কামরার ভিতরের টেবিলের উপরে নতুন নতুন ফল ফুট। ওয়াজাদা ইনদাহা রিজকা, যেমন এখন লেচু পাওয়ার কথা না, এখন কার্তিক মাস, লেচু পাইতে জ্যৈষ্ঠ মাস লাগে, ঠিক না ঠিক? জ্যৈষ্ঠ আষাঢ় ছাড়া লেচু মিলে না। টাঙ্গিয়া দেখুন এখনের ফল, এটা মৌসুমি ফল না, কিন্তু বিবি মরিয়মের কামরার টেবিলের উপরে এই আজগৈবি ফল ফুট সারা সাজায়। হযরত জাকারিয়া জিগাইলা, ইয়া মারিয়ামু আন্না লাকি হাজা, ওগো মরিয়ম এত সুন্দর ফল ফুট তুমি কোথায় পাইলাই? বিবি মরিয়মের জবাব দিন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ও জাকারিয়া নবী, এইগুলা ফল তো ডাইরেক্ট আল্লাহর দরবার থেকে এসেছে। সুবহানাল্লাহ বলেন না। হযরত জাকারিয়া নবী চিন্তা করলেন, এখন এই মৌসুমের মধ্যে এই ফল ফুট পাওয়ার কথা না, যে মাবুদে বিবি মরিয়ম রে খাওয়ার জন্য বেমৌসুমে এই ফল ফুট দিতে পারেন, আমি জাকারিয়ার বয়স যদিও একশত বিশ হয়ে গেছে, বার্ধক্য জীবন এসে গেছে, আল্লাহ তো চাইলে আমাকে এখনো সন্তান দিতে পারেন। তফসির জালালাইন শরীফ আনছেন, হযরতে জাকারিয়ার বয়স একশত বিশ বছর আর উনার বিবির বয়স হইল আপনার আশি বছর। এখন এই বার্ধক্য অবস্থায় সন্তানাদি পাইবার কোনো আশা আসেনি, একবারে নিরাশা। কিন্তু জাকারিয়া নবীদের তীক্ষ্ণতা তো অনেক বেশি উম্মতের চাইতে। তাই চিন্তা করছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমরা এই আয়াতটা মানিনি না মানি না? আল্লাহর সমস্ত রূপে কুদরতি ক্ষমতা আসেনি না নাই? কোন যে আল্লাহ তো ইচ্ছা করলে পারুন। যখন এই লীলা দেখছেন হযরতে মরিয়মের অলির দরবারও, হযরতে জাকারিয়া দুই রাকাত নফল নামাজ পড়লেন আর বিবি মরিয়মে ওয়াজ করে বুঝাই দিছেন যে ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব। ও জাকারিয়া, আল্লাহ যারে সাইন দেবা তারে বেহিসাব রিজিক দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন না। দেখুন, কেউর খাটাল গাছ তিনটাও খাটল ধরে না, আর কেউর গাছ ধরছে ত্রিশটা। কেউর গাবি দেখবেন এটা দেড় লাখ টাকার গাবি, দুই কেজি দুধ দেয় না, লাথি মারে। আর এক বেটার গাবি এটা সত্তর হাজার টাকা, এটা দেড় কেজি দেলায়। ওই নি না ওই না। এগোই হাওরো জমি, কেউর দেখবা কেরো পড়ছে আপনার বিশ মন্দর, কেউর পরে আপনার বারো মন্দর, আসেনি না না? এই রিজিক দিবার মালিক কে? হযরতে জাকারিয়াকে বুঝাই দিলেন, বিবি মরিয়ম ওয়াজ করলেন, মহিলায় ওয়াজ পারুন, বলে ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব। ও জাকারিয়া, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ হিসাব ছাড়াও রিজিক দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন না। ওই যে রিজিক আইছে বিবি মরিয়মের কাছে, আল্লাহ ভালোবাসা দিছন না মন্দ বাসা? অলিরার যে আল্লাহ বালা বাসন, তান দিকে এই ফল ফুট পাইছন, কোরআন হাদিস তফসিরও আসেনি না নাই? যারা আজকে বেশি পণ্ডিত, অলিদের দরবার যাওয়ান লাগতো না। এই সুরে মরিয়মের, এই সুরে আল ইমরানের মধ্যে এই আয়াতগুলা তফসির দেখবার ইচ্ছা থাকলে দেখলে তো সব পাওয়া যায়।
এই যারা নিমক হারামির চিন্তা করেন, অনুরোধ যে আলী ইমরান সূরা খান বালা করে পড়ো, এই তফসির আয়াত তেত্রিশ আঠাশ আয়াত গুলো দেখো। বিবি মরিয়মের কামরাত দাঁড়াইয়া হযরতে জাকারিয়া দোয়া করছেন, দুই রাকাত নফল নামাজ। কুরআন শরীফ আছে না নি যে আল্লাহর কাছে কুস্তা চাইলে ইস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, আল্লাহ ফরমাইছেন তোমরা নামাজ এবং রোজার মাধ্যমে আমি মাবুদের কাছে সাহায্য চাও। কোরআন শরীফ আসেনি না? না, নামাজ এবং রোজার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতাম না এমনি চাইলিতাম? আমরা হাত পাতাইবার আগে কমপক্ষে ফাতিহা শরীফ বা কোনো নিয়ত পুরা করার জন্য দেখুন, বেশি অংশ বাচ্চারা যখন পরীক্ষা দেন, মেট্রিক পরীক্ষা দেন, আইএ পরীক্ষা দেন, বড় কোনো পরীক্ষা দেন, বাবায় রোজা না রাখলো মায়েরা তলে তলে গোপনে গোপনে রোজা রাখুন না রাখুন না। অনেক মায়েরা আসেন যে আমার ছেলেটা মেট্রিক পরীক্ষা দিব, আমি তিনলা রোজা রাখবো, আল্লাহ আমার বাচ্চারা পাস করাইও। এটা আসুন না নি, এটা আসুন না আসুন না। তা কোরআন শরীফের সাথে আমলের মিল আসেনি না নাই? আমরা নে উদাসীন। অনেক মায়েরা তারা অনেক মা বাবার মায়েরা রোজা রাখা আছে, বাবারা রাখুন কম। জেনে রাখবা মা বাবারও হক আছে, দোয়াও কর্তা রোজা রাখতে পারছে না, আমলও শিখাইতা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাচ্চান বালা হইবার লাগিয়া দোয়া কোরআন শরীফ আল্লাহ শিখাইছে। ঘটনাটা হইল যে বিবি মরিয়মের কামরার ভিতরে বিবি মরিয়ম নবী আসলা না ওলি আসলা? একটু জোরে কোনটা, নবী আসলা না ওলি আসলা? ওলি আল্লাহ আসলা। কোন মহিলা নবী হন নাই, কোন মহিলা আল্লাহর নবী নবুয়তি দেন নাই। কিন্তু বিবি মরিয়ম কি ছিলেন? লাইসা জাকারিকাল উনসা। আল্লাহ বলছেন মরিয়ম এমন একজন ভদ্রা মহিলা, তার মতো কোনো পুরুষও নাই। সুবহানাল্লাহ বলেন না। মহিলাদের মধ্যে এমন মহিলা তিনি অত্যন্ত উপরের তবকার। হযরত জাকারিয়া নবী বিবি মরিয়ম ওলির কামরার ভিতরে দুই রাকাত নফল নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে হাত উঠিয়া দোয়া করছিলেন, রব্বি হাবিলি রব্বি হাবিলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। ও আল্লাহ, আমার একলা নেককার সন্তান দেও আল্লাহ, তুমি তো দোয়া শ্রবণকারী। সুবহানাল্লাহ বলেন না। বিবি মরিয়মের কামরা ওলির কামরা দোয়া করাতে আল্লাহ দোয়া কবুল করছেন না করছেন না? ফাতাকাব্বালাহা রব্বুহা বিকাবুলিন, আল্লাহ দোয়া কবুল করে দিলেন আর শুভ সংবাদ দিলেন, জিব্রাইল যাওয়ার দেরি কইরো না, বহুদিন পর্যন্ত আমার জাকারিয়া আমি মাবুদের কাছে দোয়া করেছে সন্তানের জন্য, এতদিন তার দোয়া আমি কবুল করি নাই, আজকে আমার ওলি বান্দি বিবি মরিয়মের কামরার ভিতরে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আমি মাবুদের কাছে সে দোয়া করেছে সন্তানের জন্য, যাও তারে শুভ সংবাদ দাও। ফাবাশশার নাহু বিগুলামিন, ফাবাশশার নাহু, তাকে তুমি শুভ সংবাদ দাও যে তার এক সন্তান হবে, আর নাম রেখে দিলেন ইয়াহিয়া। সুবহানাল্লাহ বলেন না। ওলি আল্লাহর দরবারে গিয়ে দোয়া করলে কবুল হয়, এই সলিড নগদ একবারে কথাটা কুরআন শরীফের মধ্যে আসেনি না নাই? এখন যারা কন না না ওলি আল্লাহর দরবার দেওয়া লাগতো না, এটাই কেন করলইব, ওলি আল্লাহরে ফিস দেয়া আমরার কপাল পূর্ব না ওলি আল্লাহর কোন ক্ষতি হইব? কপাল পূর্ব খার আমরা। আজকে শাহজালালের দেশের মানুষ হওয়াতে সারা বৃহত্তর Sylhet এর মানুষের ইজ্জত কম না বেশি? কয়েকদিন আগে তো এই রাস্তাঘাটের লেগে Sylhet এর মানুষের বিরাট একটা আন্দোলন করছেন না করছেন না? আর মিয়া যখন পয়লা বিভাগ দেওয়া আরম্ভ হইল, বরিশালটা দিছিল বিভাগ, স্বাধীনতার পরে এর আগে আছিল চারটা বিভাগ, দিছে বরিশালটা, যেখানে আমরা ফলে Sylhet এর মানুষে কইলা যে আমরার দেশে বিভাগ দিলাই আর কমলার দেশে বিভাগ দিতাই না, তাড়াতাড়ি Sylhet এর বিভাগ দেও। রাস্তার দেওয়ালে দেওয়ালে Sylhet এর মানুষে লেখলো যে আমরা থেকে কমলাই ভালো, আমরা কেন বিভাগ হলো? এই সরকার তোর আমরা থেকে এই বরিশাল আমরা থেকে আমরা Sylhet এর কমলাও তো বহুত বালা, আমরা এখানে বিভাগ দিলে দিতে আমরা দিতে। সুবহানাল্লাহ বলতেন না? আরে ধন্য ধন্য Sylhet বাসী, ধন্য বাবা শাহপরান, Sylhet বাসীর হৃদয় খাটি, অন্তরে যার প্রেম বাগান। সুবহানাল্লাহ বলেন না। Sylhet এর মানুষের ইমান আর অন্য ডিস্ট্রিক্টের মানুষের ইমানের মধ্যে কিছুটা হইল ডিফারেন্স আসেনি না নাই? Sylhet এর মানুষের মন অত্যন্ত বড়, অত্যন্ত উদার। আমরা বলি অনেক সময় যে Sylhet এর প্রত্যন্ত গ্রামের একজন সাধারণ মানুষের পাশনে নামাজ পড়লো, নামাজ সইব, তার আর কেরাত সই আছে, কিন্তু আপনার Bangladesh এরই অন্যান্য বিভিন্ন জেলা আছে, বহুত আলিমের কেরাত আমরা শুনছি একেবারে পুরা সমস্যা আছে, আসেনি না নাই? তো Sylhet এর মানুষের জন্য এটা আলাদা নিয়ামত কিনা নিয়ামত না?